Hello everyone, welcome to my channel Ariya's Activity. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আবারও চলে আসলাম তোমাদের সাথে নতুন একটি ব্লগ শেয়ার করতে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো আমাদের মহালয়া কাটানো কিছু মুহূর্ত। এই যে প্রথমে আমরা চলে গেছিলাম রান্নার জন্য জল আনতে, এই দাদাটা আমাদের একটু হেল্প করছিল। তারপরে বাড়িতে এসে দেখি ঠাম্মা এখানে রান্নার জন্য আনাজ কাটছে। তারপরে যে যার মতন কাজ করছিল, আমারও কিছু কাজ ছিল, তাই আর সেগুলো ক্যামেরাবন্দি করা হয়নি, সেগুলো তোমাদের দেখাতে পারলাম না। তারপরে সব কাজ সারতে সারতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। আমার কাছে কিছু রং মশলা ছিল, বললাম যে নে তোরা এগুলো ধরা আর আমি ভিডিও করি। কিছুক্ষণ পর ওরা বললো যে ওরা নাচ করবে, তারপর ওদের পছন্দের মতন গান চালিয়ে দিলাম। এই যে ওরা নাচ করছিল, ওদের নাচটা কেমন হয়েছে জানিও। তারপরে আর তারপর আমি আবার একটু চলে এসেছিলাম রান্নার এখানে, যে দেখতে রান্না কতদূর হয়েছে। তারপরে এসে দেখি যে এখানে রান্না প্রায় হয়ে এসছে, শুধু ভাতটুকু নামিয়ে নিলেই হয়ে যাবে। আর পরে ওরা বাজি কিনে এনেছিলো, সেগুলো ফাটালাম। আর এই যে দেখো ওরা আবার পরে কি এক্সপেরিমেন্ট করছিল। আর তারপরে ঠাম্মা আমাদের ডাকলো, বললো রান্না বান্না হয়ে গেছে, যা ওদেরকে ডেকে নিয়ে আয়। তারপর ও সবাইকে ডেকে এনে বাচ্চাদেরকে বসিয়ে দিলাম আগে। তারপর ওদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে হয়ে যাওয়ার পরে আমরা আমাদের খাওয়া দাওয়াটা সেরে নিলাম। আর আর আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, টাটা।